আমি মনে করাই দিলাম, এই নারী ছবি অশ্লীল দৃশ্য, এই জিনা ব্যভিচারের দৃশ্য, দিনের পর দিন ছেলেরা তোমাদের বীর্যপাত হয়। নারী দেখলে, ছবি দেখলে, না অশ্লীল দৃশ্য দেখলে, হারাম ছবি দেখলে, হারাম কল্পনা করলে, নিজের হাত নিজের লজ্জাস্থানে হারাম ব্যবহার করলে বীর্যপাত হয়। আর এতে করে শরীরটা অপবিত্র থাকে, নাপাক থাকে, আল্লাহর লানত বর্ষিত হয়। লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিস, জেনাকারী যখন জেনা করে সে মুমিন থাকে না। তোমরা কিশোর নওজোয়ান যে পরিমাণ নারী ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য, আমার বাপ তোমরা যে পরিমাণ ব্যস্ত হয়ে গেছো, এমনি একটা জাতি টিকে না। এত বেনামাজি নিয়ে একটি সমাজ, আল্লাহর রহমত আসবে না। যে কোনো মুহূর্তে বাপ আযাব আসবে। তুমি নারী দেখো, মোবাইল দেখো, তোমার চুলের ফ্যাশনই শেষ হইল না, আর তুমি এক ওয়াক্ত নামাজের সেজদা দিতেও রাজি না। তুমি প্রত্যেক আজানের সাথে সাথে কুত্তা যেমন খেউ খেউ করে আজান দিলে, আর নাফরমান বেনামাজিও আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, এই মাওলা আরো দিতে পারবা আজান, আরো ডাকতে পারবা, আমি বেঈমান সেজদা দিতাম না তোমারে। আল্লাহ কি বলছে, কেন বলল নয়তো ফামাসালুহু কামাসালিল কালব বলল কেন? যে তার উদাহরণ কুত্তার মতো কেন বলল? আজান দিলে কুকুরে না খেউ খেউ করে ভাগ্যা যায়, মোমেন কেমনে ভাগে? মুসলমানের বাচ্চা আজান শোনার পরে, মুসলমানের ব্যবসায়ী আজান শুনবার পরে, মুসলমানের পুরুষ আজান শুনবার পরে মসজিদে না গিয়ে অন্যদিকে যখন চলে যায়, তো রাস্তার ওই কুকুরের সাথে এই নাফরমানের তফাৎ কি? বলো না ছেলেরা, বলো। মনে রাখো বাপ, তোমাদের আযাব তোমরা টাইনে আনতেছো। কবরের আযাব পরে হবে, আখিরাতের আযাব তো আছেই, তো দুনিয়ার আযাবও টেনে আনছো। আমি অনুরোধ করলাম, আমি মনে করাই দিলাম, এই নারী ছবি অশ্লীল দৃশ্য, এই জিনা ব্যভিচারের দৃশ্য, দিনের পর দিন ছেলেরা তোমাদের বীর্যপাত হয়। নারী দেখলে, ছবি দেখলে, না অশ্লীল দৃশ্য দেখলে, হারাম ছবি দেখলে, হারাম কল্পনা করলে, নিজের হাত নিজের লজ্জাস্থানে হারাম ব্যবহার করলে বীর্যপাত হয়। আর এতে করে শরীরটা অপবিত্র থাকে, নাপাক থাকে, আল্লাহর লানত বর্ষিত হয়। লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিস, জেনাকারী যখন জেনা করে সে মুমিন থাকে না। খোদার কসম, আপনি জিজ্ঞাসা হুজুর করে, তোমরা জিজ্ঞাসা করো। লা ইয়াশরাবু খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন। নেশাখোর মদখোর যখন নেশা করে মুমিন থাকে না, নবী বলছে নাকি? লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। নবীজি বলছে, চোর যখন চুরি করে সে মুমিন থাকে না। আর আল্লাহর নবী বলছে, খোদার কসম বাবা, নবী বলছে, চোখ দিয়ে ভিন নারী দেখলে এটা চোখের জিনা। হাত দিয়ে কোনো নারীকে ছুঁয়ে দিলে, যে নারী ছুঁয়ার অনুমতি নাই, এটা হাতের জিনা। কান দিয়ে কোনো নারীর হারাম ভালোবাসার হারাম গল্প শুনলে এটা কানের জিনা। পাও দিয়ে কোনো হারাম নারীর সাথে, কোনো মেয়ের সাথে চলাফেরা করলে, হাঁটা চলা করলে এটা পায়ের জিনা। অন্তর দিয়ে কোনো নারীকে নিয়ে জল্পনা কল্পনা করলে, আর প্রত্যেক মানুষ চোখে দা দেখে, আমি কিংবা তুমি, জওয়ান কিংবা বুড়া, চোখে দেখলেই সেটা মানুষের সাথে সাথে অটোমেশিনে অন্তরের মধ্যে গিয়া এটা স্থাপিত হয়। এরপরে অন্তর প্ল্যান করে, প্রোগ্রাম করে, আর কি করা যায়, আগামুনি আর কোনো সুযোগ সুবিধা আছে কিনা, এই সব। এই জন্য আরবি ভাষায় বলা হয় আল আইনু মিরআতুল কালব, চোখ হচ্ছে অন্তরের আয়না। অন্তরের কি? আয়না। তাইলে এই অন্তর যদি নারীকে নিয়ে কল্পনা করে তো এটা অন্তরের জিনা। আর আল্লাহর নবী বলেন, লজ্জাস্থান যেই জেনা করে সেটাও জেনা। তাহলে চোখেরটাও জেনা, হাতেরও জেনা, কানেরও জিনা, চোখ আরে পায়েরও জেনা, অন্তরেরও জিনা, লজ্জাস্থানেরও জেনা। এই জন্য বিবাহ বহির্ভূত কোনো প্রেম এই শব্দ ব্যবহার করার সুযোগ নাই। নবী বলছে এটা জিনা। বিবাহে বহির্ভূত ছেলে মেয়ের সম্পর্ক, এটা ভালোবাসা না, এটা প্রেম না, হ্যাঁ, এটা জেনা, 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 ব্যভিচার, লম্পট, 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 চরিত্রহীন ছাড়া আর কিচ্ছু না। এটা খবিস, খবিস, খবিস। ওই ছেলেটাও খবিস, ওই মেয়েটাও খবিস। সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দাও, এক বয়সী, 2, 4, 5, 10 ঘন্টা। সেই বিকাল 3টা বাজে বের হইলা, রাত 11টা বাজে, প্রায় 8 ঘন্টা তুমি একসাথে আড্ডা দিলা, তোমরা 8টা, 5টা, 10টা ছেলে। কিন্তু এই 10 জনের, 8 জনের, 5 জনের, একজনের মুখ দিয়ে একটা বার আল্লাহর নাম উচ্চারণ হলো না। 3টা থেকে 11টার ভিতরে 3 ওয়াক্ত নামাজের আজান দিছে, আসর, মাগরিব, এশা। একটা নাফরমান একবার বলল না, কিরে দোস্ত, আমরা মুসলমান, আমরা কি নামাজ পড়ব না? একবারও যাদের মুখ দিয়া বের হয় নাই, খোদার কসম, এরা কোনো বন্ধু না, এরা বন্ধু নামের শয়তান। ওগুলো শয়তান, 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 এটা শয়তান, এটা শয়তান, এটা ইবলিস।
এটা ইবলিস। আল্লাহ যে বলছে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, এইটা এটা এর মধ্যে ইবলিস সবার হয়েছে। ও শুধু তোমারে নারী ছবি, উলঙ্গ দৃশ্য, জিনাবে বিচারের আড্ডা, শুধু শুধু চিৎকার, হাসি, ঠাট্টা, লাতি, একজনের শার্ট টান মারে, একজনের জামা টান মারে, কি কয় না কয়, নিজে হাসে, নিজে নিজে ছবি উড়া, নিজে চুল রে ফিরায় আবার ছবি তোলে, নিজে মোটর সাইকেলের সামনে দাঁড়ায় ছবি উঠায়। যত ছেলে মনে রাখবেন, আমি সবসময়, এটা আমার ফতুয়া, এটা কোনো হুজুর্গ ফতুয়া না, আমার একটা ব্যক্তিগত ফতুয়া হলো, যত লোক নিজের ছবি নিজে উঠায়, সেলফি, এগুলা সব প্রতিবন্ধী, এগুলা সব তারসিরা। হ্যাঁ হ্যাঁ সত্য, ডাক্তার দেখাইলে নিশ্চিত রিপোর্ট আসবে তার তারসিরা। হ্যাঁ হ্যাঁ, শতভাগ প্রতিবন্ধী, পাগল, নিজে নিজে হাসে কেমনে তাহলে? আমারে আমার কাছে সুন্দর লাগতে আছে, হ্যাঁ আরে বেওকুফ, তোমারে তোমার কাছে সুন্দর লাগলে হইব কেমনে? বলেন না, এটা সুস্থ কথা হলো না, এ তো প্রতিবন্ধী না। হে এর কাছে হেরে ভাল লাগে, হে নিজেরটাই নিজে, মানে নিজের সৌন্দর্যে নিজে অবাক, সুবহানাল্লাহ কি আশ্চর্য রে, কি সুন্দর লাগতে আছে আমার। আর সমবয়সী কিছু অসৎ বন্ধু বলে, দোস্ত সেরকম। আমি অনেক সময় জিজ্ঞাসা করছি যে তুমি তারে জিজ্ঞাসা করো, দোস্ত সেরকম তো বলছো, সেটাকে সে যে মানে যার মতো আমারে লাগতেছে এখন, তোমার কাছে মনে হয়েছে এই চুল পিছনের দিকে ফিরানোর কারণে, সেরকমটাকে সে এটা কি গাঁজাখোর না ফুট্টাখোর না বাবাখোর জিগাইলা না? নাফরমান আল্লাহকে বন্দিগি যে করে না, তো তারে দেখতে কি জুনায়েদ বাগদাদির মতো মনে হয়? তাইলে গাঁজাখোরের মতোই তো মনে হয়, কোনো ফুট্টাখোর বাবাখোরের মতোই তো মনে হয়, নাই তো কি? আরে কি আব্দুল কাদের জিলানি মনে হবে? এই জন্য ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, আল্লাহ তাআলা বলেন যার দিল আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল, তাকে বন্ধু বানাবেন, সঙ্গী বানাবেন। ওয়াত্তাবা হাওয়াহু, এবং দুই, আল্লাহ বলেন প্রত্যেক কাজে যে তার মনের চাহিদার অনুসরণ করে, আমার মনে যা চায়, তোমার চুল এমন কেন, আমার ভালো লাগছে, তুমি প্যান্টিটা এমনি পরলা কেন, আমার ভালো লাগছে, মোটরসাইকেল তুমি এভাবে চালাচ্ছ কেন, আমার মন চাইছে, তুমি এখানে রাস্তায় দাঁড়াইয়া পেশাব করতেছো, অসুবিধা কি, আমনের সমস্যা কি, আমার মন চাইছে, তুমি এই মেয়ের পিছনে পিছনে ঘুরতেছো কেন, আমার ইচ্ছা। এই যে your wish your life, মানে তোমার পছন্দ তোমার জীবন, এটারে বলে ওয়াত্তাবা হাওয়াহু, যে তার মনের চাহিদার অনুসরণ করে। আল্লাহ বলেন এমন নাফরমানকে বন্ধু বানাবেন না। এটা সুস্থ মানুষ। কোরআনুল কারীমের সূরা আরাফের মধ্যে আছে ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ তাআলা বলছে, মনের চাহিদার অনুসরণ করেছে, আল্লাহ উদাহরণ দিছে তাকে, যে মনের চাহিদার উদাহরণ অনুসরণ করে, নিজের মনে যা চায় তা, কিসের কোরআন, কিসের হাদিস, কিসের আল্লাহর হুকুম, কিসের নবীর হুকুম, বরং মনের চাহিদার অনুসরণ করে, খোদার কসম আল্লাহ বলছে, তার উদাহরণ হলো কুত্তার মতো। আরে ঠিক কওন লাগতো না, তুমি এমনি হুনো, এটা তো কোরআনের তর্জমা, তোমার ঠিকের লেগে বসে রয়েছি নি, এটা 100 ভাগ সত্য, তো কোরআন শরীফের অনুবাদ এটা। তুমি ঠিক কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক। ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহ বলছে তার উদাহরণ কামাসালিল কালব, কুত্তার মতো। ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি, যে জিন্দিগিতে মালিকের গোলামি নাই, যে কপালে সেজদা নাই, যে জীবনে আল্লাহর হুকুমের কোনো আনুগত্য নাই, যে জীবনের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের কোনো সম্পর্ক নাই, যে জীবন মনের চাহিদা, মন চাইলে দাঁড়াইয়া পেশাব করে, মন চাইলে বইসা, মন চাইলে হাঁটতে হাঁটতে, এ জীবন কুত্তার জীবন, জানোয়ারের জীবন। এটা দুইটা শব্দ ইংলিশ বললেই ভদ্রলোক হয় না। ইংলিশ কোনো ভদ্রলোকের ভাষা না, ইংলিশ একটি ভাষা, বোঝেন নাই? ইংরেজি একটি ভাষা, ইংরেজি আলাদা যে এটা ভদ্রলোকদের ভাষা, জি না। ইংরেজি শিক্ষিত লোকের ভাষা, জি না। এটা একটি ভাষা। বাংলা একটি ভাষা, উর্দু একটি ভাষা, এরকম ইংরেজি একটি ভাষা। বাকি ইংরেজি ভাষা অনেক দুর্বল ভাষা, ভাষাগতভাবে বিশ্লেষণে ইংরেজি অনেক দুর্বল। পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ, পূর্ণাঙ্গ এবং সবচেয়ে বেশি শব্দ ভাণ্ডার প্রকাশ করার মতো আরবি ভাষা। এটা গাছ জোরের কথা না, এটা পরীক্ষিত প্রমাণিত আরবি ভাষা। আরবি খোদার 365 দিনের এক বছর, প্রিয় ছেলেরা, বাবারা, বলো, একদিনও ফজরের নামাজ পড়লা না যার জীবন, এটা শুধু গুনাহ, এটা তো অহংকার, এটা তো সীমালঙ্ঘন, এটা তো বাড়াবাড়ি, এ তো গাদ্দার, এ তো গুনাহগার না, গাদ্দার, গাদ্দার। এ তো প্রকাশ্যে গুনাহ করে বেড়ায়। সকাল 7টা বাজে, 8টা বাজে, হাইওয়ান একটা সেজদা না দিয়া ফজরের নামাজ না পড়ে বেরাস নিয়া নিজে চা দোকানে আইয়ে বেরস করতে করতে, হ্যাঁ, বেরস করতে করতে আসে ভদ্রলোক, বেরস করতে করতে চা দোকানে আসে। বাবা, বাপটা এমন যে আমি ভদ্রলোক, আপনি ভদ্রলোক, আপনি অসভ্য লোক, আপনি অভদ্র লোক, যার কপালে মালিকের সেজদা নাই, এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলছেন, বন্ধু তাদেরকে সঙ্গী বানাবেন না। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। সবাই মনে রাখতে হবে, পাঞ্জাবিওয়ালারাও অনেক নওজোয়ান, নওজোয়ান উঠতি বয়সের অনেক হুজুর পাঞ্জাবিওয়ালাও পাগল হয়ে গেছেন মোবাইলের ছবি উঠাইতে বললে। আপনারাও মুসিবতে পড়বেন, পরিষ্কার বললাম, সাফ বললাম। আমি দেখছি এখনো অন্যান্য সময় পাঞ্জাবিওয়ালারাও যদি ব্যস্ত হয়ে যান, মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যান, তো মনে রাখবেন অভিশপ্ত লানত মুসিবত আমগো সবার উপরে আসবে। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বনি ইসরাইলের মানুষ যখন নাফরমানি করছিল, তো কিছুদিন তাদের ওলামারা তাদেরকে নিষেধ করছিল গুনার থেকে। কিছুদিন পরে যখন গুনার থেকে ফিরে নাই, তখন বনি ইসরাইলের ওলামারাও পাবলিকের মতো মিশে গেছে। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা উভয়কে একসাথ করে ধ্বংস করে দিছে। এটা কোরআন শরীফ আছে, যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, এই আয়াতের তাফসীর আছে। আপনি দেখেন, আমি দায়িত্ব নিয়েই বললাম, এখানে সব ওলামা একরাম আছে, এজন্য সবাইরে বললাম। আপনি বলবেন হুজুর আরে আলগা বললে ভালো হইতো না, আপনি ছবি উঠান এনে আলগা কইতাম কি? বলেন হুজুর আপনি এনে উড়াইলো কেন ছবি? তাহলে আপনি এনে উড়াইলেন, আমরা আলগা কইতাম কেন? আলগা উঠাইলেন আলগা কইতাম। আশ্চর্য, নওজোয়ান উঠতি আলেমরাও আহা অবাক করা গাফলতের শিকার। কওমের হাদি যদি পথ হারায় ফেলে, পথ প্রদর্শক যদি পথ হারায় ফেলে, জাতি পথ পাবে কার কাছে? যাই হোক, তাহলে আমার বলার উদ্দেশ্য হলো নজরের বরকত। আমি কেন বলছি মোবাইল বন্ধ করার জন্য? প্রিয় ভাই, নওজোয়ান, বাবা, বয়স্ক, সবার জন্য, আমার জন্য। এখানে অনেক শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, আলহামদুলিল্লাহ, এদের চোখের দিকে তাকাইলে ভাইয়া ইনশাআল্লাহ, আমি বললাম ছেলেরা তোমাদের বরকত হবে। কারো জনপ্রিয়তা নিয়ে অস্থির হইও না ভাইয়া, আমি অনুরোধ করি। জনপ্রিয়তা একটি ধোকা, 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 এটা ধোকা। জনপ্রিয়তা দিয়া বক্তারও কিচ্ছু হবে না, শ্রোতারও কিছু হবে না। আমারে মনে করেন 1 কোটি মানুষ চিনে, তাই আমার কবর আযাব মাপ তো কি আমার লাভ হয়েছে কি? আমার লাভ কি? আমারে যদি 10 কোটি মানুষও চিনে, আমার আর কোনো হিসাব কিতাব হবে না তো, তো লাভ হইল কি? তা আমি এই জনপ্রিয়তা দিয়ে ঘাস কাটুমনি? বলেন, ইনসাফ করেন। আচ্ছা, এরপরে ছেলেরা তোমাদেরকে বলি ভাই, মনে করো আমি জনপ্রিয়, আমারে অনেক মানুষ চিনে, তো তোমার লাভ কি? চিনে আমারে না, তুমি লাফাও কিতা?
কথা বুঝো নাই আমার? চিনে কারে? আমারে। তো তোমার কি? আমার জনপ্রিয়তা দিয়ে তোমার লাভ কি? অথবা আমার কি লাভ? তার মানে কারোই কোনো লাভ নেই। বরং বক্তা, শ্রোতা, ইমাম, মুসল্লি সবার জন্যই ঈমান, আমল, আখেরাত এর মধ্যেই কামিয়াবি। আমার কামিয়াবিও সেজদার মধ্যে, আপনাদের কামিয়াবিও সেজদার মধ্যে। আমার কামিয়াবিও আল্লাহর আনুগত্যের মধ্যে, আপনাদের কামিয়াবিও আল্লাহর আনুগত্যের মধ্যে, আমার কামিয়াবিও আল্লাহকে মানার মধ্যে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। আল্লাহ বলছে, হাশরের দিন বিচারের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে আর যাকে জান্নাতে প্রবেশ করা হবে, সে যদি রিক্সাওয়ালা হোক আর ঠেলাওয়ালা হোক, কুলিওয়ালা হোক, দিনমজুর হোক, পৃথিবীর সবার কাছে অপরিচিত হোক, কিন্তু হাশরের দিন যদি তারে জান্নাত দেওয়া হয়, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়, আল্লাহ বলছে ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো, কামিয়াব হলো, কৃতকার্য হলো। আর দুনিয়া পুরাটা নিয়া, দুনিয়ার সবটা পরিচিতি অপরিচিতি, খ্যাতি সুখ্যাতি কুখ্যাতি সব কিছুই ধোকা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছে দুনিয়ার জীবন পুরাটাই ধোকা, পুরাটাই ধোকা। এখানের হাসিও ধোকা, কান্নাও ধোকা। এখানে যে হাসে আপনি দেখবেন কিছুক্ষণ পরে সে কাঁদে, এখানে যে কাঁদে আবার দেখবেন হাসে, বাচ্চাদের মতো। বাচ্চারে একটু বেহাই করে ওঠে, আবার একটা চিপস দিলে হাসে বাচ্চা, বাচ্চাদের মতো। বাচ্চা এই দেখি হাসে, এই কাঁদে, এই রোদ, এই বৃষ্টি, এই হাসি, এই কান্না। দোস্ত আমার, বন্ধু আমার, সবাই মিলে আলহামদুলিল্লাহ আমরা এত বিপুল পরিমাণ সাথী, নওজোয়ান, কিশোর তোমরা বসছো, আসছো, আল্লাহ তোমাদের প্রত্যেককে বরকত দান করেন। আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করে নেন। আগামীর স্বপ্ন দেখি আমরা তোমাদেরকে নিয়ে। আগামীর ইসলামের পতাকা উড়াবা তোমরা, আগামীর কালেমার পতাকা উড়াবা তোমরা। প্রিয় ভাই, কিছুটা হলেও যদি আমরা না ভাবি সবাই মিলে, কালেমার জন্য লড়বে কে বাপ? তোমরা কিশোর নওজোয়ান, যে পরিমাণ নারী, ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য, আমার বাপ তোমরা যে পরিমাণ ব্যস্ত হয়ে গেছো, এমনি একটা জাতি টিকে না। এত বেনামাজি নিয়ে একটি সমাজ, আল্লাহর রহমত আসবে না। যে কোনো মুহূর্তে বাপ আযাব আসবে, আযাব আসবে। আমাদের পার্বত্য চট্টগ্রাম যে কোনো সময় কাইটা ফেলবে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় কাটবে। আমাদের মানচিত্র দেখা কোনো ছেলে দেখো মানচিত্র বাংলাদেশের কেমনে বানাইছে, মানচিত্রের এই সাইডে পার্বত্য চট্টগ্রামের এই সাইডে এমন সিস্টেম, এটা যদি আমাদের কেচি দিয়া কাটে, এটা আলগা পড়ে যাবে, এটা থেকে। ঠিক আমাদের পার্বত্য চট্টগ্রাম এই মডেলের যে কেটে ফেললে আলগা হয়ে যাবে।
এই মুহূর্তেও খাগড়াছড়িতে প্রতি মুহূর্তে আজকে কয়েকদিন ধরে সপ্তাহখানিকের চাইতে বেশি প্রতিদিন রক্ত ঝরছে। বাংলাদেশে, বাংলাদেশে দোস্ত, বাংলাদেশে, বাংলাদেশে। তুমি নারী দেখো, মোবাইল দেখো, তোমার চুলের ফ্যাশনই শেষ হইল না, আর তুমি এক ওয়াক্ত নামাজের সেজদা দিতেও রাজি না। তুমি প্রত্যেক আজানের সাথে সাথে কুত্তা যেমন খেউ খেউ করে আজান দিলে, আর নাফরমান বেনামাজিও আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, এই মাওলা, আরো দিতে পারবা আজান, আরো ডাকতে পারবা, আমি বেঈমান সেজদা দিতাম না তোমারে। আল্লাহ কি বলছে, কেন বলল নয়তো? ফামাসালুহু কামাসালিল কালব বলল কেন? যে তার উদাহরণ কুত্তার মতো কেন বলল? আজান দিলে কুকুরে না খেউ খেউ করে ভাইগা যায়, মোমেন কেমনে ভাগে? মুসলমানের বাচ্চা আজান শোনার পরে, মুসলমানের ব্যবসায়ী আজান শুনবার পরে, মুসলমানের পুরুষ আজান শুনবার পরে মসজিদে না গিয়ে অন্যদিকে যখন চলে যায়, তো রাস্তার ওই কুকুরের সাথে এই নাফরমানের তফাৎ কি? এরপরে অন্তর প্ল্যান করে, প্রোগ্রাম করে, আর কি করা যায়, আগামুনি আর কোনো সুযোগ সুবিধা আছে কিনা, এই সব। এই জন্য আরবি ভাষায় বলা হয় আল আইনু মিরআতুল কালব, চোখ হচ্ছে অন্তরের আয়না। অন্তরের কি? আয়না। তাইলে এই অন্তর যদি নারীকে নিয়ে কল্পনা করে, তো এটা অন্তরের জিনা। আর আল্লাহর নবী বলেন, লজ্জাস্থান যেই জেনা করে সেটাও জেনা। তাহলে চোখেরটাও জেনা, হাতেরও জেনা, কানেরও জেনা, চোখ আরে পায়েরও জেনা, অন্তরেরও জেনা, লজ্জাস্থানেরও জেনা। এই জন্য বিবাহ বহির্ভূত কোনো প্রেম এই শব্দ ব্যবহার করার সুযোগ নাই। নবী বলছে এটা জিনা। বিবাহে বহির্ভূত ছেলে মেয়ের সম্পর্ক, এটা ভালোবাসা না, এটা প্রেম না, হ্যাঁ, এটা জেনা, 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 ব্যভিচার, লম্পট, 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 চরিত্রহীন ছাড়া আর কিচ্ছু না। এটা খবিস, খবিস, খবিস। ওই ছেলেটাও খবিস, ওই মেয়েটাও খবিস। খবিস, খ বড় শিকার বি তালিবাস্য, খবিস। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুমে ঢুকতে, পায়খানায় ঢুকতে খবিস থেকে পানা চাইতেন, চাইতেন না? হ্যাঁ, খবিস। নবী বলছে, আল্লাহ, বাথরুমের থেকেও নিকৃষ্ট খবিস, পেশাব পায়খানার থেকেও খবিস নিকৃষ্ট। এই জন্য আল্লাহ, পেশাব পায়খানায় যাইতে আসি, কিন্তু খবিস থেকে মাফ চাই, পানা চাই। খবিস। এই জন্য নারীর ছবি দেখে দে, খবিস বেটা তুই বেটা। নারীকে নিয়ে হারাম কল্পনা কর। নারীর চাহিদা তোমার, তো এটা তো আল্লাহ দিছেন, তো এটা পূরণ হবে। খাবারের চাহিদা যার, আল্লাহই দিছেন ক্ষুধা, তো আল্লাহ তো খাবারের ব্যবস্থা করছেন।
তৃষ্ণা তো আল্লাহ দিছেন, তো পানির ব্যবস্থা তো আল্লাহই করছেন, তো লজ্জাস্থানের চাহিদাও আল্লাহই দিয়েছেন। তো সেটা পূরণের জন্য হালাল স্ত্রী, বৈধ স্ত্রী আল্লাহ বলছেন আমি দেব তো বান্দা, এটা আল্লাহর ওয়াদা কোরআন শরীফে, আমি তোমার স্ত্রী দেব তোমারে, আর দিলে না তোমার স্ত্রী যখন মিলবে লিতাসকুনু ইলাইহা, আমি আল্লাহ তোমার বিবির মাধ্যমে দিল সুকুন করে দেব, শান্ত করে দেব। আগুন লাগাইলে তো দিল শান্ত হবে না, গুনাহ তো আগুন, গুনাহ আগুন নি, কথা কয় না। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি জীবনভর চিল্লায় চিল্লায় বলে যে আল্লাহর বান্দা, গুনাহ আগুন, গুনাহ আগুন, গুনাহ আগুন, গুনাহ আগুন। আগুন লাগলে তো দিল শান্ত হয় না বাপ। এজন্য ভিন নারী তো দেখা গুনাহ, আর গুনাহ তো আগুন। হারাম ছবি দেখা তো গুনাহ, নারী দেখা তো গুনাহ, নর্তকীর নাচ দেখা তো দোস্ত গুনাহ। আমি কেমনে বললে বুঝতে, আরো যদি কাছে পাইতাম একলা আরো কইতাম, এটা তো সব হুজুর মৌলানা ওলামা বয়স্ক মুরব্বী, আমাদের শরম লাগে একটু বেশি। এজন্য গুনাহ গুনাহ, আগুন লাগলে সুখ মিলে না। আল্লাহ জন্য ওয়াদা দিছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ বলছে তোমাদের দেহের অংশ থেকে আমি তোমাদের স্ত্রীকে সৃষ্টি করেছি, লিতাসকুনু ইলাইহা। আল্লাহ বলেন আমি যাকে তোমার স্ত্রী হিসাবে হালালভাবে দেব, আমি তার দ্বারা তোমাকে শান্ত করে দেব। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং দয়া মায়া দিয়ে দেব। মাওয়াদ্দাতান ওয়া রাহমা, মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আমি দিয়ে দেব। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, রাহিম দেখায় আরো আছে। এই দেখেন আল্লাহ তাআলা বলেন যে ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। আল্লাহ তাআলা বলেন তোমাদের অবিবাহিত পুরুষ যারা, সংক্ষেপ কথা হলো অবিবাহিত মেয়ে যারা, তাদেরকে বিয়ে করিয়ে দাও। আল্লাহ তাআলা বলেন যদি কেউ প্রশ্ন করে যে ফুলার তো পেট চলে না, আয় ইনকাম নাই, বয়সে হয়ে গেছে 26, 28, ইনকাম তো কম, অনত নিজের পায়ে নিজে দাঁড়ায় নাই। আল্লাহ বলে না, ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিম।
আল্লাহু মিন ফাদলি। আল্লাহ ওয়াদা দিছেন, ওয়াদা। আরে আমি বললাম, যদি সে গরিব হয়, ফকির হয়, আমি আল্লাহ আমার দয়ায় ওরে ধনী বানিয়ে দেব। ওরে বলেন চরিত্র হেফাজত করতে, আমি ওর সম্পদের হেফাজত করব। ওরে বলেন আখলাকের হেফাজত। ওরে বলেন আখলাক, যুবক তুই চরিত্র হেফাজত কর, খোদার কসম তুই ধনী হয়ে যাবি। হারাম বীর্যপাত করলে, অবৈধ হারাম বীর্যপাত, জীবনেও অভাব যাইবে না। এ স্যার কি তো আইবা, হ্যাঁ স্যার কি তো আইবা, অভাব আর যাইবা না। হ্যাঁ, আজ 12 মাস 1.5 বছর কি কি করে ও বিদেশে লাইন দিছি, তখন কি করে অন টোটো করে ঘুরি, বিদেশের লেগে লাইন দিছে, মানে হেতার আব্বায় বিদেশের লেগে লাইন দিছে, তার বয়াইতেছে এর বাপে, তার বাপে তারে তার দিয়া বিদেশ পাঠায়, বিদেশে তার লাগাইতে, আর সে মোবাইলে বোমাইলে কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া নারী দেখে, উলঙ্গ ছবি দেখে, আর অপেক্ষায় আছে তার আব্বায় কোন দিন তারে বিদেশ পাঠায়। এমনি নিয়ে অভাব যাবে দোস্ত। বান্দা, আল্লাহ বলছে বান্দা, সাফ সাফ কথা, আমার কথা নড়বে না। আমি 1450 বছর আগে যা বলছি, 1450 বছর পরে 2025-ও এই কথা, আগামীতে যদি 1450 কোটি বছরও পৃথিবী থাকে, আমার এক কথা যে ওয়াদ আল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওয়াদ আল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ বলে আমার ওয়াদা, তোমরা আমারে শতভাগ ঈমান বুঝাইয়া দিবা, শতভাগ আমল বুঝাইয়া দিবা, জমিনের বাদশাহী আমি বুঝাইয়া দেব। তুমি কথা ক্লিয়ার, কোনো ফ্যাস ফুস মানে 50-50 হলো তো। এখন একটা ছেলে, একটা বাবা, একটা ভাই, কল্পনা করেন, ইনসাফের সাথে ভাবেন তো, মনে করেন আপনি আমি ভাবি একটা মিনিট যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে 10,000 সাহাবী মনে করেন এখন বসা, মানে কল্পনা দিয়ে একটু ভাবেন, 10,000 সাহাবী বসে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। তো আমরা সিরিয়াল দিল যে 1 থেকে 10,000, মনে করেন একটা কি দিল, সিরিয়াল দিল। এখন বলেন তো 1 নম্বর আর 10,000 নম্বর যা, এই 10,000 সাহাবার মধ্যে 5 ওয়াক্ত নামাজ পড়ে কত ভাগ? মা কথা কয় না। 10,000 সাহাবীর মধ্যে থেকে কল্পনা করেন যে 5 ওয়াক্ত নামাজ পড়তেন কত ভাগ? হারাম থেকে বাঁচতেন কত ভাগ? মিথ্যা থেকে বাঁচতেন কত ভাগ? হালালের উপরে চলতেন কত ভাগ? এ তো বিজয় তাগো আসবো না আমগুনি আমি।
তো আল্লাহ তাআলা বলছে, ইমান আমল পূর্ণ সবাই, প্রথম জন শেষের জন, যখন আমি আল্লাহর কাছে ইমান আমল বুঝাইয়া দিছে, আমি আল্লাহ তাআলা অর্ধ পৃথিবীর বাদশাহী বুঝাইয়া দিছি। এই জন্য ওই তিন আসন দিয়ে হইতো না, না হইতো না, চার আসন দিয়ে হবে না, স্লোগান দিয়ে হইতো না। স্লোগান আমিও জানি, আলহামদুলিল্লাহ, ছাত্র জীবনে আমি স্লোগানে সেরা ছিলাম। স্লোগান আল্লাহর রহমত, আমার ওস্তাদরা বাইচা আছে এখনো, জিগাইয়েন যে আনিস স্লোগান দিত জানেন, উড়ে এলাইছি স্লোগান দিয়ে। স্লোগান না, কলিজার খুন দিতে হবে, কপালের সেজদা দিতে হবে, শতভাগ শতভাগ আল্লাহর কাছে গোলামি বুঝাই দিতে হবে, ইমান বুঝাই দিতে হবে, সেজদা বুঝাই দিতে হবে যুবক। তাহলে রব্বে করিম আবারও সেই মালিক, আন্নি মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, আসমান থেকে জিব্রাইলের নেতৃত্বে সবুজ পাগড়ি পরা মুজাহিদ ফেরেশতা আল্লাহ আবার পাঠাবে জমিন। আল্লাহ তৌফিক দান করেন। সেজদা দিও বাপ, ইনশাআল্লাহ বরকত হবে। না, নামাজ পড়ো বাপ, আল্লাহ বরকত দিবে, আল্লাহ বরকত দিবে। ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হইও না, মাদ্রাসা থেকে বিচ্ছিন্ন হইও না, কোরআন থেকে বিচ্ছিন্ন হইও না। শুধু মোবাইলের উপরে জীবন শেষ করে দিও না, মোবাইলের উপরে জীবন শেষ করে দিও না। স্বীকার করি আর না করি, আমরা বুঝি আর না বুঝি, আমাদের মৃত্যু আসবে, আসবে না? কথা বলে না। আমাদের একদিন খেয়াল করিলেও বা না করিলেও, আমরা বুঝি বা না বুঝি, আমাদের মৃত্যু যন্ত্রণা শুরু হবে।